একসময় মানুষ ভাবত তাদের চাকরি কেউ নেবে না, কিন্তু সবাই ভুল ছিল।
AI শিখতে না পারার মূল্য চাকরি হারানো, ভয়, অনিশ্চয়তা। আর যারা শিখেছে, তারা এগিয়ে যাচ্ছে, ভবিষ্যৎ দখল করছে।
এটা যেন এক নতুন দুর্ভিক্ষ, জ্ঞানের দুর্ভিক্ষ। AI জানে, মানুষেরা জানে না।
কিন্তু অন্ধকার কখনো স্থায়ী হয় না, যখন সামনে আসে সঠিক পথ।
A I, A G I, L L M, data science, blockchain সবকিছু সহজ ভাষায়, বাস্তব উদাহরণে মাত্র তিন মাসেই শিখে নেওয়ার সুযোগ। গতকাল যারা ভয়ে কাঁদছিল, আজ তারা এআই মডেল তৈরি করছে। যারা হারানোর ভয়ে ছিল, আজ তারা ভবিষ্যৎ তৈরি করছে। জ্ঞান মানুষকে বদলে দেয়। তাদের ভাবনা, তাদের আত্মবিশ্বাস, তাদের স্বপ্ন সব উঁচু হয়। মাত্র তিন মাসের এই যাত্রায় যোগ দিতে আজই যোগাযোগ করুন, কারণ সুযোগকে ধরতে হয়, না হলে ভবিষ্যৎ কখনো অপেক্ষা করে না। ভয় থেকে নয়, জ্ঞান থেকে শুরু হোক তোমার ভবিষ্যৎ। আজই শুরু করো Neuratech Academy এর সাথে।